আমাদের একটু চেপে বসো, আর একটু চাপ দাও, যেতে দাও।
হ্যাঁ, আমি নামগুলো বলতেছি, আমি নামগুলো যার বলবো সে দাঁড়াবে। এবার আফনান, আফনান, তারপরে সাকিবুল হাসান, ফারিয়া, জেরিন, সাবেরা, রাকিব, রাকিব আসে নাই। চাঁদনি, চাঁদনি আসছো না? চাঁদনি আসছে। মুনতাহা, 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 মুনতাহা ডান দিকে আছে। আইরিন, আইরিন, আইরিন দাঁড়াবে। আহ, লামিয়া, লামিয়া, লামিয়া দাঁড়াবে। আহ, রীতামণি, রীতামণি, তানিয়া টোকেনগুলো নাও। রীতামণি, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, মুস্তাকিম, মুস্তাকিম, আমরিন, আমরিন দাঁড়াবে। ফায়জান, ফায়জান দাঁড়াবে, ফায়জান দাঁড়াবে, ফায়জান। তারপরে আমেনা দাঁড়াবে। আমেনা, আমেনা কই? আমেনা কোথায়? আমেনা নাই? আমেনা আসে নাই?
কান্না করে কান্না করে পরে আসবে।
আম- আমেনা টুকু আপাতত সাইডে রাখো। আহ, সামিয়া, সামিয়া দুই, সামিয়া দুই, সামিয়া দুই নম্বর। সামিয়া, সামিয়া, সামিয়া টুকু আসছে নাই? আসছে? ওকে বাইরে। সামিয়া দুই। ইয়াসিন, ইয়াসিন,
বসেন না, বসেন, যান।
ইয়াসিন, ইয়াসিন, সামিয়া এক।
সামিয়ার কাজিন এসে সামিয়াটা নেবে, যান।
রমজান, রমজান, নুসাইবা, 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 আলিফ এক, আলিফ এক আছে। হালিমা, হালিমা, ইভা, ইভা আছে? ইভা। রোজিনা, রোজিনা। রুতবা, রুতবা আছো? রুতবাকে। ইকরা, ইকরা, ইকরা আছো? ইকরা, ওই যে ইকরা, বাম পাশে ইকরা। হুমায়রা, হুমায়রা, হুমায়রা দাঁড়াও। সুইটি, সুইটি দাঁড়াও। রিজভি, রিজভি দাঁড়াও। রুহি, রুহি দাঁড়াবে, রুহি। আলিফা এক, আলিফা এক, আলিফা এক। আয়শা দুই, দুই নম্বর আয়শা। আব্দুল আহাদ, আলিফ দুই নম্বর। সানিয়া, সানিয়া আছো? সানিয়া দাঁড়াও, এই সানিয়া দাও। আমিন, আমিন কই? রায়হান, রায়হান আছো? ওই যে সামনে, সামনে, ওই যে রায়হান। রোজা, রোজা, রোজা আছো? রোজা, রোজা দাঁড়াও। সুমা, ইসমাইল, ইসমাইল কই? ওই যে ইসমাইল। হ্যাঁ, যারা যারা পরে আরো কয়েকজন যারা উপস্থিত হয় নাই তাদেরটা আছে। পিডিজি, পিডিজি আপনিও যান, মাঝখানে চলে যান। মিল্টনে যা, মিল্টনে যা।